ওম নমঃ শিবায়ের এর অবিশ্বাস্য উপকারিতা। প্রতিদিন মাত্র দুই মিনিট জপ করলে জীবনে ঘটতে পারে অভাবনীয় পরিবর্তন। আজ আমরা জানব এই মন্ত্রের এমন কিছু উপকারিতা যা আপনার জীবন, মন এবং ভবিষ্যৎকে বদলে দিতে পারে। ওম নমঃ শিবায় এই পঞ্চাক্ষর মন্ত্রটি ভগবান শিবের শ্রেষ্ঠ সহজতম মন্ত্র। এটি শুধু একটি শব্দ নয়, এটি এক শক্তিশালী কম্পন, এক আত্মিক শক্তির উৎস। ওম নমঃ শিবায় এই মন্ত্র প্রতিদিন মাত্র দু মিনিট জপ করলেই মানসিক শান্তি ফিরে আসে। স্ট্রেস, উদ্বেগ আর দুশ্চিন্তা ধীরে ধীরে দূর হয়ে যায়। ঘরে বা শরীরে যদি কোনো রকমের নেতিবাচক শক্তি থাকে, এই মন্ত্রটা কাটিয়ে দেয়। নিরাপত্তা আর পজিটিভ ভাইব তৈরি হয় চারপাশের।
শিবের কৃপায় জীবনে অর্থ সঞ্চয়, চাকরি বা ব্যবসায় উন্নতি ঘটতে শুরু করে। মন্ত্র উচ্চারণে বাধা দূর হয়, ভাগ্য উজ্জ্বল হয়। পরিবারে অশান্তি, ভুল বোঝাবুঝি থাকলে তা ধীরে ধীরে কমে যায়। সম্পর্ক হয় আরও গভীর ও ইতিবাচক। মনের ভেতরে জন্ম নেয় শক্তি, ধৈর্য ও স্থিরতা। ধ্যান ও উপাসনায় সাহায্য করে এই মন্ত্র।
প্রতিদিন ভোরে বা সন্ধ্যায় দু মিনিট সময় দিন। চোখ বন্ধ করে মন থেকে ওম নমঃ শিবায় জাপ করুন। যদি সম্ভব হয়, একটি ধূপ বা প্রদীপ জ্বালিয়ে জপ করুন। শুদ্ধ মনে ভক্তি সহকারে করুন। শুধু দু মিনিট। হ্যাঁ, মাত্র দু মিনিটের শিবমন্ত্র জাপ আপনার জীবনে আশ্চর্য পরিবর্তন আনতে পারে। শান্তি, সাফল্য সব কিছুই আপনি পেতে পারেন শিবের কৃপায়।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। কমেন্টে লিখুন আপনি কখন জপ করেন। আর এমনই আরও আধ্যাত্মিক ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওম নমঃ শিবায়।